ফেরিঘাট উদ্বোধনের মধ্য দিয়ে দ্বীপবাসীর জন্য যে একটা বিশাল সুযোগ করে দিয়েছেন উনি, এটা আসলে যুগান্তকারী একটা পদক্ষেপ। সেজন্য ওনাকে আমি আজকে চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, বৃহত্তর চট্টগ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয়ত, আজকে যে দাবিটি সেটা সম্ভব নয় এবং 6 লেনের যে এখন যে রাস্তার কথা বলা হচ্ছে, যে চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়ক, সেটা 6 লেনের রাস্তার জন্য আমি আজকে, যেহেতু উনি এই মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা রোডস এন্ড হাইওয়েজ, আমি আসলে সবার পক্ষ থেকে সেটা ওনার বক্তব্যের আগে এটা আমি দাবি জানাচ্ছি। আর চট্টগ্রামের মেয়র হিসেবে জনগণের বিনোদনের জন্য আমি কিছু জিনিস বলতে চাই। বিশেষ করে আমরা আসলে পুকুর, জলাশয়, দিঘি সব ভরিয়ে ফেলেছি। আমরা আসলে মানুষের বিনোদনের কথা কোনো ক্রমে চিন্তা করছি না। কাজে আমরা মনে করছি আমাদের পার্ক দরকার, আমাদের প্রচুর জলাশয় দরকার, আমাদের এই দিঘিগুলোকে সংরক্ষণ করার জন্য দরকার। সেজন্য ওনার এই মন্ত্রণালয়ের যে দিঘিগুলো আছে, জোড়ার দিঘি, ভেলুয়ার দিঘি এবং বিশেষ করে ঢেবার পাড়, আগ্রাবাদ ঢেবার পাড়, আমি সবিনয় অনুরোধ জানাবো এগুলো যদি দ্রুত আমাদের সাথে, আমাদের আসলে কোনো জায়গা নেই, বাট জনগণের জন্য কাজ করার জন্য আমাদের প্রচন্ড উৎসাহ আছে, আমাদের ইচ্ছা আছে।
না বাইরে না আবি নে।
তাই আমরা মনে করি যদি আপনারা আমাদেরকে এই ব্যাপারে সাহায্য করেন, দিঘিগুলো যদি আমাদেরকে দিয়ে আমরা যদি সেগুলো যদি জনগণের জন্য উন্মুক্ত করে দিতে পারি, সো that এটা আমাদের জন্য আসলে চট্টগ্রামের একজন মেয়র হিসাবে, অন্তত পক্ষে জনগণের মেয়র হিসাবে আমি কিছুটা হলেও স্বস্তি বোধ করবো আমার জায়গা থেকে। তো আর বিশেষ করে আরেকটা সিআরবির এই রাস্তাটা ইনফ্যাক্ট আমরা বারবার কাজ করার চেষ্টা, কারণ আপনি দেখেন যে সিআরবি একটা পর্যটন স্পটে পরিণত হয়েছে। আপনি বোধহয় খেয়াল করেছেন প্রচুর হাজার হাজার লোকজন এখানে আসে ঘুরে, খুব চমৎকার একটা জায়গা। এখানে হসপিটাল হতে চেয়েছিল, আমরা বাধা দিয়েছি। আমরা আসলে এটা একটা সুন্দর জায়গা হিসাবে রাখতে চেয়েছি, একটা ন্যাচারাল ভিউজ। সো that আমার মনে হয় এইটা রাস্তা হওয়াটা খুব জরুরি। এবং আমি যতবারই আমরা কাজ করতে গিয়েছি তখন এই রেলওয়ের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এটা ওনাদের এই রাস্তা, অর্থাৎ আপনাদেরই রাস্তা, কাজে এই রাস্তাটা দ্রুত হওয়া উচিত বলে আমি তো এই একটা রিকোয়েস্ট থাকবে। তো আমি এই ধন্যবাদ আপনাকে, বাকি কথা আমরা পরে বলছি। সালাম।
মধ্যে কি করতে হবে, আমাদের যে প্রাণহানি হয় এটা তো বন্ধ করতে হবে। তো ওই জন্য আমি যখনই দুর্ঘটনা প্রথম হয় তখনই আমি চিফ ইঞ্জিনিয়ারকে নির্দেশ দিয়েছিলাম। তো তখন ওনারা ওখানে কতগুলো রোডে সাইন দিয়েছেন, তারপর রাস্তাকে প্রশস্ত করছেন, কিছুটাই করছেন। কিন্তু এখানে একটা ওই যে যেটা এবং ওই যে পুলিশের কেউ তো এখানে নাই, এখনো আসে নাই না।
তো এখন কিন্তু ওই যে যেটা বললাম যে এই যে সময় লাগবে 6 লেনে উন্নীত করতে, তো এই সময়টা আমরা কি করবো, এই সময়টা কিন্তু জনসচেতনতা বাড়াতে হবে। তো ওই জন্য ওখানে কিন্তু
আমাদের আমি একটু স্যার 2-3 মিনিট সময় নিব স্যার আপনার কাছ থেকে স্যার।
একটু সংক্ষেপে বলা
হ্যাঁ সংক্ষেপে স্যার, আমাদের চিটাগং থেকে কক্সবাজারে স্যার আমাদের টোটাল আছে স্যার 100 ফাঁসিয়াখালী, যেটা স্যার এই মাতারবাড়ি বন্দর থেকে যে জায়গাতে সে রাস্তাটা মিলবে স্যার ওইটুক পর্যন্ত ওরা দেওয়ার জন্য ডিপিপি করে জানুয়ারিতে তারা এটা কন্ট্রাক্ট মানে ঋণ চুক্তি স্বাক্ষর করবে স্যার। তো আমরা আশা করি এটা করলে স্যার ফাঁসিয়াখালী পর্যন্ত স্যার মানে প্রায় 70 কিলোমিটার, চকরিয়ার পরে 10 কিলোমিটার স্যার এখানে স্যার 18 ফিট ছিল, আমরা এখন 34 ফিট অলরেডি করে ফেলেছি স্যার। এখানে 15টা বাঘ ছিল, ওই বাঘগুলি আমরা সরলীকরণ করে স্যার দিয়ে যাতে ওইখানে কোনো দুর্ঘটনা না হয়। মানে সরলীকরণ বলতে বলছি স্যার, বাঘ যেখানে আছে এখানে আমরা 4 লেন করে দিব ওই অংশটা করে মাঝখানে ডিভাইডার দিব যাতে কোনো ভবিষ্যতে দুর্ঘটনা না ঘটে স্যার। একটু বলি স্যার, যেটা নিয়ে আমাদের স্যার আপনি একটু যে সচেতন হওয়া দরকার স্যার। এখানে লবণ পানি যায় স্যার, লবণের ট্রাকগুলি যায়, পানিতে চুয়ায় থাকে, বাতাসে শুকায় যায়, একটু শিশির পড়লে রাতে যখন।
চিটাগং তো থাকার কোনো প্রয়োজন নেই, কারণ ওইটাই তো সবচেয়ে ব্যস্ত, সবচেয়ে ব্যবহৃত ইয়ে। তারপরে হচ্ছে এখানে যে হাসপাতালটা, তো সুতরাং ওই যে এখন ওরা আমি বলার সাথে সাথে কিন্তু ওই ওয়াসা পানির সংযোগ দেওয়ার কথা বলে দিচ্ছে। আপনি বিশ্বাস, আমি তো এটা কল্পনাই করতে পারি না যে চট্টগ্রাম রেল স্টেশনে রেলকে আমরা বলে দিচ্ছি, রেলের কাজে মনোযোগী হতে হবে, রেল পরিচালনার দক্ষভাবে রেল পরিচালনা। আমি যে এখানে আসলাম সেই কার্যক্রমটা সম্পর্কে অবহিত করতে চাই। আমি এখানে দুইটা কাজ নিয়ে আসছি, একটা হচ্ছে রেলের, আরেকটা হচ্ছে খুবই সাকসেসফুল অ্যালামনাই। তো এটা একটা মানে খুব একটা ভালো স্কুল ছিল, কিন্তু এটার এখন স্ট্যান্ডার্ড কমে যাচ্ছে, ছাত্র সংখ্যা কমতেছে। সেটা ইউরোপিয়ান ক্লাব আছে, আরেকটা হচ্ছে ওখানে একটা মিউজিয়াম আছে, রেলের মিউজিয়াম আছে। আমাদের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দেশেই দেখবেন তাদের একটা ঐতিহ্য আছে, কিন্তু আমাদের তো কোনো ঐতিহ্য বলে কিছু নাই। আমরা সব বিল্ডিংকে টাইলস দিয়ে ইয়ে করে ফেলি। তো আমি ওখানে স্পষ্টভাবে বলছি যে এগুলো কিন্তু ইয়ে না, এটা রেস্টোরেশন হবে, ওই যে ভেঙে গুঁড়ায় সমান করে একটা নতুন বিল্ডিং এটা হবে না, ওটা সংরক্ষণ করতে হবে। ওই যে ওখানে যদি আগে যদি কাঠ থাকে তাহলে ওটা টাইলস দিয়ে মানে কাঠ, এখানে কিন্তু ব্যবসা চলবে না। আপনি সত্যিকার গণমাধ্যম কর্মী যদি হন, আপনাকে এখানে আমাদের এরা সম্পূর্ণ সহায়তা প্রদান করবে। কিন্তু আপনি যদি জন্য ইয়ে করেন, বলেন হ্যাঁ না আপনার নামে কিন্তু দিব ছাইটা, বুঝছেন তো এই তারপরে ওই যে কোনো টেন্ডারের পক্ষে যদি ইয়ে করেন, এগুলো যদি করেন তাহলে এগুলো আমরা বুঝতে পারি। আমাদের যে চুল যে পাকছে এটা কিন্তু এমনি পাকে নাই, মানে এগুলো।